আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কে কথা বলবো। ইরাকে যেতে বর্তমানে বাংলাদেশ থেকে কত টাকা লাগছে? আমরা দীর্ঘদিন ধরেই দেখে এসেছি এই দেশটিতে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি যাওয়ার জন্য চেষ্টা করে থাকে। মূলত অনেক এজেন্সি, অনেক দালাল কিন্তু এই দেশটিতে আসলে শ্রমিক পাঠিয়ে থাকে বাংলাদেশ থেকে। তো আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের সাথে কিন্তু এই দেশটির কোনো ধরনের চুক্তি নেই, সে কারণে কিন্তু বিভিন্ন ওয়ে আছে, বিভিন্ন মাধ্যম দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে আসলে এয়ারপোর্ট কন্ট্রাক্টে আপনার এই দেশটিতে শ্রমিক পাঠানো হয়ে থাকে। তো এখন যারা বাংলাদেশ থেকে এই দেশটি যে আপনার ইরাক দেশটিতে আপনারা যেতে চাচ্ছেন, মূলত আপনাদের কত টাকা খরচ লাগতে পারে এখন যেতে হলে? তো দেখুন, আপনারা জানেন এই দেশটিতে যাওয়ার যে সিস্টেমটা, ফার্স্টে সেটা নিয়ে আমি কথা বলি। বাংলাদেশ থেকে আপনার সরকারিভাবে কোনো শ্রমিক কিন্তু মূলত এই দেশটিতে পাঠায় না। আপনারা একটু ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখবেন। যতই বাংলাদেশ থেকে আপনার বিভিন্ন এজেন্সি লোক পাঠাক না কেন, সরকারিভাবে কোনো ধরনের শ্রমিক কিন্তু এই দেশটিতে পাঠায় না। আর আপনারা বিগত দিনগুলো থেকে দেখে এসেছেন যে এই দেশটির যে শ্রম বাজারটা, এটা নিয়েও কিন্তু কোনো পত্রপত্রিকা, টিভি চ্যানেল, নিউজ কোনো জায়গাতে কিন্তু কোনো লেখালেখি বা নিউজ কিন্তু হয় না। তো যাই হোক, আপনারা জানেন দেশটি হচ্ছে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। বর্তমানে এখন অনেক এজেন্সি কিন্তু বিভিন্ন সিস্টেমে কিন্তু এখন বাংলাদেশ থেকে শ্রমিক পাঠাচ্ছে। তো মূলত আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কোনো নিজের লোকজনের মাধ্যম দিয়ে যেতে পারেন সেক্ষেত্রে সবথেকে সেটাই কিন্তু বেটার হয়। কারণ যেহেতু এটা একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ, এখানে কিন্তু বাংলাদেশিদের কাগজপত্র কিন্তু একেবারেই নেই বললেই চলে। তো আপনি যদি এই দেশটিতে যেতে চান সেক্ষেত্রে এখন বাংলাদেশ থেকে যে খরচটা লাগছে, মূলত দেখুন আমরা বিগত দিনগুলো থেকে দেখে এসেছি যে এই দেশটিতে যেতে হলে কিন্তু প্রায় 4 থেকে 4.5 লক্ষ টাকা বা 3.5 লক্ষ টাকা কিন্তু নিত। কিন্তু সেটা অনেক বছর আগের কথা। কিন্তু বর্তমানে এখন যারা এই দেশটিতে ঢুকছেন কমপক্ষে কিন্তু আপনার খরচটা দেখা যাচ্ছে যে 5 থেকে প্রায় 6 লক্ষ টাকার কাছাকাছি কিন্তু নিচ্ছে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল। আবার এরই মাঝখানে আরও বেশ কিছু এজেন্সি আছে, তারা মূলত আপনার হচ্ছে বিভিন্ন টাইপের কিন্তু প্রতারণা করে বাংলাদেশিদের কিন্তু আসলে বলছে 2 থেকে 3 লক্ষ টাকার ভিতরে এখন ইরাকে যাওয়া যাবে। তো মূলত এটার কোনো সত্যতা আছে কিনা আমার সঠিকভাবে জানার নেই। তারপরেও কিন্তু অনেকেই এইসব এজেন্সির মাধ্যম দিয়ে এখন যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো যাই হোক, আপনারা যার মাধ্যমেই যাবেন না কেন, সেটা খরচ যাই হোক না কেন, আপনারা অবশ্যই একটি এগ্রিমেন্ট বা চুক্তি করবেন। আর আপনাকে বাংলাদেশ থেকে ডিরেক্ট ইরাকে ফ্লাই করাবে কিনা সেটা নিয়ে কিন্তু কথা বলবেন। ডিরেক্ট বলতে আপনার ডিরেক্ট কোনো ফ্লাইট হয় না, আপনার অন্যান্য কান্ট্রিতে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে কিন্তু ফ্লাইটগুলো করিয়ে থাকে। মূলত ট্রানজিট দেয়, ট্রানজিট দেওয়ার পরেই কিন্তু আপনার এই ফ্লাইটটা হয়। তো মূলত আপনাকে ডিরেক্ট আসলে অন্য দেশে নিয়ে গিয়ে সেখান থেকে আসলে ফ্লাই করাবে, নাকি আপনাকে বাংলাদেশ থেকে অন্য কান্ট্রিতে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে বাই রোডে আপনাকে আসলে ইরাকে নিয়ে যাবে। তো এইসব বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনারা সেই সব এজেন্সি বা দালালের কাছ থেকে ভালোভাবে জেনে নেবেন। যেহেতু আমরা আসলে মূলত বাঙালিরা আবেগপ্রবণ বেশি, আমরা চিন্তা ভাবনা করি আমরা যেভাবে হোক না কেন বাংলাদেশ থেকে কিন্তু আসলে বাইরের দেশগুলোতে চলে যাব, সেটা বাই রোড হোক বা দেখা যাচ্ছে যে আমরা বৈধ অবৈধ যে সিস্টেমে হোক না কেন, ঠিক আছে। তবে অবশ্যই আপনাদের এইসব বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো এখন বিভিন্ন এজেন্সি যারা কাজ করছে এই ইরাক দেশটি নিয়ে, এক একজন কিন্তু এক এক ধরনের রেট কিন্তু নিচ্ছে। কেউ দেখা যাচ্ছে যে আপনার ৩ লক্ষ টাকার ভিতরেও আসলে পাঠিয়ে দিচ্ছে। আবার কেউ দেখা যাচ্ছে যে আপনার ৫ থেকে ৬ লক্ষ টাকাও কিন্তু নিচ্ছে। তো এটা বোঝা বড় দায় যে মূলত কোনটা সঠিক আর কোনটা ভুল। তো আমরা যতটুকু জানি সেটা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরেই দেখে এসেছি এই দেশটিতে যেতে হলে কিন্তু কমপক্ষে আপনার প্রায় দেখা যেত কি আপনার ৩ লক্ষ টাকা, ৩.৫ লক্ষ টাকা, ৪ লক্ষ টাকা কিন্তু লাগতো। সেটা কিন্তু বেশ কিছু বছর আগের কথা। তবে রিসেন্টলি এখন বিভিন্ন এজেন্সি এই দেশটি নিয়ে কাজ করছে। তারা নাকি খুবই অল্প খরচে আসলে এই দেশটিতে পাঠাচ্ছে কোম্পানি ভিসাতে। তো মূলত এটা আদৌ সঠিক কিনা আমরা এখন পর্যন্ত সেই তথ্যটাই পাইনি। যদি আমরা পেয়ে থাকি অবশ্যই আপনাদের জানানোর কিন্তু চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আমরা আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আপনারা মূলত ইরাকে কার মাধ্যম দিয়ে যাচ্ছেন বা আপনার কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে বা আপনি কি কাজে যাচ্ছেন, কত ঘন্টা ডিউটি আপনাকে বলেছে, আপনার বেতনটা কত টাকা বলেছে, অবশ্যই কিন্তু কাইন্ডলি আপনারা কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়েও কিন্তু নেক্সট টাইমে কথা বলার। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আমরা আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে কিন্তু হেল্প করার চেষ্টা করব। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।